এবার ওখানে তুলবো, ওখানে চলবো ছবি। এই যে যেখানটা
গুড আফটারনুন সবাইকে। তো দুপুরবেলা তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, সেটা তোমাদের আগের ব্লগে শেয়ার করেছি। তো তোমরা যারা যারা দেখোনি আগের ব্লগটা গিয়ে দেখে আসতে পারো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা 3:30 নাগাদ কিন্তু বেরিয়ে গেছিলাম ঘুরতে। আর কোথায় গেলাম না গেলাম সবটা কিন্তু এই ব্লগে আমি শেয়ার করেছি।
তো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে গেছি ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি, এখন বাজে হচ্ছে 4টে। তো যাই হোক, তো কোথায় ঘুরতে যাচ্ছি তো তোমাদের সবটা শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো।
ট্রেন আছে।
হ্যাঁ ট্রেন আছে, এদিকে ট্রেন যাচ্ছে।
আর আমরা তিন বোন থাকলে এত আনন্দ করি, মানে এই সময়টা বলে না, এমনি বাড়িতেও যদি থাকি এত আমরা হাসাহাসি আনন্দ করি, কি বলবো তোমাদের। তোমরা যদি আমাদের সামনে থাকো তাহলে হয়তো বুঝতে পারবে। এখন তোমাদের এবার বলেই দিই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি রাজহাটে, যেটা হচ্ছে ব্যান্ডেল থেকে যেতে হয়, বা ব্যান্ডেল আর আরেকটা আছে না স্টেশন আদিসপ্তগ্রাম, সেটার মাঝখানে একটা প্রচুর গ্রামে ভিতরে, মানে অনেকটাই ভিতরে। তোমরা যদি ব্যান্ডেল থেকে আসতে চাও তোমরা কিন্তু আসতে পারো। টোটো ভাড়া হয়তো 30-40 টাকা করে নিয়ে নেবে, কেননা অনেকটা ভেতরে। তো যাই হোক, এদিকে দেখো আমরা কিন্তু গাড়ি করে চলে এসেছি, আর রাস্তা আর শেষ হচ্ছে না। আর যেহেতু আমার মাসির মেয়েরা 3-4 বার করে এসেছে, বলছে কি আমরা অনেকবার এসেছি, তোরা যেহেতু দেখিসনি তাই তোদেরকে ঘোরাতে নিয়ে আসলাম। আর এখানে কিন্তু পিকনিক স্পটও আছে। আর এই যে সামনে ছেলেটা দেখছো, মানে এরা কিন্তু আগেই থাকবে, মানে গাড়ি ধরার জন্য ওরা থাকে, মানে ওরা গাড়ি ধরবে। আর প্রত্যেকটা গাড়ি অনেক লোক থাকে এখানে ধরার জন্য, মানে যে যেটা যে ধরবে সে আর কি জায়গা দেখিয়ে দেবে রাখার জন্য, গাড়ি পার্কিং করার জন্য ওরাই টাকা নেবে। আর এখানে কত গাড়ি আর কত ভিড় দেখতেই পাচ্ছ, টোটো আছে, গাড়ি আছে সমস্ত। আর একদিকে কিন্তু পিকনিকও চলছে। তোমরা পিকনিক করতে চাইলেও এই জায়গাটাতে আসতে পারো। এই জায়গাটা কিন্তু আমবাগান দিয়ে পুরো ভর্তি। আর এই জায়গাটাতে নর্মাল দিনে, মানে শীতকাল বলে কিন্তু এত ভিড় দেখতেই পাচ্ছ, এই নর্মাল দিনেই কিন্তু এত ভিড়। আর তোমরা যদি স্পেশাল কোনো দিনে আসো, 1 জানুয়ারি বলো বা 25শে ডিসেম্বর বলো, তখন কিন্তু প্রচণ্ড ভিড় হয়। কেননা আমার মাসির মেয়েরা এসেছিলো এর আগে লাহিড়ী বাবার আশ্রমে 1 জানুয়ারিতে, সেদিনকে বলে পা রাখা যাচ্ছিল না, এতটা ভিড় ছিল। তো যাই হোক, আজকেও কিন্তু বেশ ভিড় আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে ঢোকার যে গেটের মুখটা, সেখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় ছিল। আজকে কিন্তু নর্মাল ডে, সানডে রয়েছে, তাই জন্য এত ভিড়। যাই হোক, তো চলো এবার ভেতরে যাওয়া যাক। এখান থেকে কিন্তু লাইটিং শুরু হচ্ছে, সন্ধ্যা হলে কিন্তু লাইটিংগুলো জ্বালাবে, তোমরা দেখতে পাবে। আর এদিকটা পুরো গোলাপের পুরো বাগান, আর গোলাপগুলো এত সুন্দর ছিল আর এত বড় সাইজ ছিল, ফোনে না সেই সাইজগুলো মানে ফোনে একদম ছোট ছোট লাগছিল দেখতে।
ওই ওই ওইটা দেখ কি লাগে দাঁড়া।
কি দারুণ!
দাও, ধরো এটা, ধরো ধরো।
কি আছে?
কি দারুণ
এদিকে ছিল কিন্তু অনেকগুলো রাজহাঁস, আর রাজহাঁস বহু দিন পর দেখলাম, বহু দিন বললে ভুল হবে, বহু বছর পর দেখলাম। আর দেখো শীতকালে কিন্তু এরকম ঘুরতে বেশ ভালোই লাগে সবার, তাই না? তাই জন্য কিন্তু তোমরাও কিন্তু একটা দিনের জন্য এখানে আসতে পারো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর জায়গা। আর ভেতরে ঢুকলে তো তোমরা দেখতে পাবে, আমরা তো তোমাদের এখনও আসল মন্দিরটাই দেখাইনি, যেটা কিন্তু আমার মাসিরা বলছিল, মাসি দিদি বোনরা বলছিল যে ভেতরে চল, তারপর দেখতে পাবি কত সুন্দর মন্দির। যদিও আমি খুব এক্সাইটেড ছিলাম, তো চলো তোমাদেরকেও দেখাবো। তোমরা তো টাইটেল আর থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝে গেছো কত সুন্দর মন্দির। তো তার আগে দেখো মন্দিরে যাওয়ার আগে কিন্তু ছোট্ট একটা এরকম একটা মন্দির ছিল, তো সেখানেও তোমাদের একটু দেখাচ্ছে যে এখানে দুর্গা ঠাকুরের মতো একটা ঠাকুর ছিল। এটা দুর্গা ঠাকুর নাকি জগদ্ধাত্রী ঠাকুর আমি ঠিক বুঝতে পারছি না, যাই হোক তো এখানে ঠাকুর ছিল। তো এখানে কিন্তু নানান রকমের ঠাকুর আছে। আর এদিকে দেখো ভোগ খাওয়ানোর জন্য কিন্তু সব বাসনপত্র এখানে রয়েছে, এখানে হয়তো ভোগ টোগ খাওয়ানো হয় সেই কারণে। তো চলো এবার ভেতরে যাই, ভেতরে আস্তে আস্তে যাচ্ছি আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। এদিকে পার্কের মতো কিন্তু দোলনা স্লিপ সব ছিল, বাচ্চাদের কিন্তু এখানে খুব মজা লাগবে এসে।
করে যে ভোগ বানায় এখানে, এই যে ডান দিকে, ডান দিকে ভোগের বাসনপত্র, এখানটায় ভোগ বানায়। দেখো মানি প্ল্যান্টের গাছ কত সুন্দর হচ্ছে।
কাটবে তুমি, কাটবে কি?
না না থাক, ঘুমের চোখে থাক, অতক্ষণ পারে না। চলো, কি সুন্দর মানি প্ল্যান্ট গুলো লাগানো দেখো। একটা ভিডিও করে দাও, এখানে কি দারুণ জায়গাটা, কি সুন্দর লাগছে।
লাহিড়ী বাবার এই মন্দিরটা কি যে অপূর্ব সামনে থেকে দেখতে, তোমরা হয়তো সামনে থেকে যারা দেখেছো তারাই বুঝতে পারবে। ফোনে কিন্তু অতটা ভালো লাগছে না, তবে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে তাই জন্য কিন্তু লাইটটাও জ্বালিয়ে দিল। আর কি অপূর্ব লাগছে দেখতে তোমরা হয়তো বুঝতে পারছো, আর কতটা ভিড় তোমরা দেখে বুঝতে পারছো। যাই হোক, মন্দিরের ভেতরে কিন্তু কোনো ফটো বা ভিডিও অ্যালাউ নেই, তাই আমরা দেখাতে পারিনি। ভেতরে ঢুকেছিলাম, অপূর্ব সুন্দর। আর বাইরে এসে দেখছি দেখো কত ফুল গাছ লাগানো রয়েছে। আর এখানে আসলে অবশ্যই ওড়না বা মাথায় ঘোমটা দিয়ে আসতে হবে, ওড়না বা রুমাল বা যে কোনো জিনিস দিয়ে ঢাকা দিতে হবে। তাই জন্য কিন্তু আমরা ভেতর থেকে চলে এসেছি, মানে ভেতরে ওড়না নিয়ে এসেছিলাম, ওড়না দিয়ে ভেতরে ঢুকে সমস্ত মন্দিরটা ঘুরে চলে এসেছি। আর মন্দিরটা কিন্তু জলের নিচে, জলটা উপরে ছিল, জলের নিচেও ঢুকতে হবে আমাদের, খুব সুন্দর। আর দেখো বাইরে ছোটো ছোটো মন্দিরগুলো তোমাদের এবার শেয়ার করছি। বাইরে কয়েকটা আর কি ছোটো ছোটো মন্দির ছিল আর অনেক রকমের ঠাকুর ছিল, তো সেগুলোই তোমাদেরকে এখন দেখাচ্ছি। কেননা মন্দিরের ভেতরে যেহেতু ঠাকুরের ছবি বা কোনো কিছুই অ্যালাউ নেই, তাই কিন্তু বড় মন্দিরটার ভেতরে তোমাদের কোনো কিছু দেখাতে পারিনি। আর এদিকে বাইরে বেরোনোর সময় কিন্তু অনেকগুলো ছোটো ছোটো মন্দির ছিল, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে কিন্তু এখানে জলের মধ্যে কিন্তু ঠাকুরের একটা অপূর্ব সুন্দর মূর্তি। এই জায়গাটা যদি একটা লাইট দিত তাহলে কিন্তু খুব ভালো বোঝা যেত। আর এই যে একটা ছোট্ট একটা মন্দির দেখছো, মানে বাইরে জল পড়ছে, তো চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই এর ভেতরে কে আছেন। তো চলো তোমাদেরকে এবার ভেতরে গিয়ে দেখাচ্ছি। তো সুন্দর বেশ জল পড়ছে, একটু পাথর পাথর পাহাড়, তোমরা বুঝতেই পারছো কে আছেন এখানে। তো দেখো তোমাদের সবার প্রিয়, আমাদের সবার প্রিয় ভোলে বাবা, কত সুন্দর লাগছে রূপটা ভোলে বাবার। আর দেখো এদিকটা কিন্তু চারিপাশে ঘুরে নিতে হয়, আমি একবার চারপাশটা ঘুরে নিলাম, মানে ভোলা বাবার চারিপাশটা। আর তারপরে কিন্তু ভোলা বাবাকে তোমাদের দেখালাম, কি সুন্দর লাগছে, অপূর্ব। তো চলো এরপর তারপর দর্শন করে আমরা বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে।
আমার একটা ফটো তুলে দিবি।
তারপর দিদি এদিকে আমাকে রিলস বানিয়ে দিচ্ছিল, আর তারপরে সবাই বললো চা খাবে, আর আমি আর দিদি চা খাই না সেরকম, তাই এখানে মাসি, টিনা আর দুজন, তো চারজন খেয়ে নিয়েছিল চা, আর আমি আর দিদি কিন্তু খাইনি। এদিকে টিনা তো গরম চা খেতে গিয়ে হাতেই ফেলে দিয়েছে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে বাড়ি ফেরার পথে এই যে আমাদেরকে টিনা দেখাচ্ছিল যে এটা খন্যানের রাজবাড়ি, মানে খন্যান কলেজের ওখানে যে রাজবাড়ি রয়েছে এইটা। তো এখন বন্ধ হয়ে গেছে, যেহেতু সন্ধ্যা পার হয়ে গেছে, 6:30 7টা বাজতে গেল, সেই কারণে কিন্তু বন্ধ হয়ে গেছে, তাই বাইরে থেকেই আমরা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর চলে আসলাম কিন্তু আমরা ফুচকার দোকানে, আর আমি নিয়ে নিয়েছি দই ফুচকা, আর দিদি খাবে জল ফুচকা, আর টিনা খাবে চুরমুর। কিন্তু চুরমুরটা অসাধারণ মারাত্মক বানিয়েছিল, আর দই ফুচকাটা মোটামুটি ছিল, তাই টিনা বললো যে খুব একটা ভালো না, মানে মোটামুটি চলে যাওয়ার মতো। তবে দিদিও একটা টেস্ট করলো, দিদিকে বললাম একটা টেস্ট কর, টিনাকেও বললাম টেস্ট কর। তবে টিনা খেয়ে বললো যে খুব একটা না, মোটামুটি। তবে আমারও সেরকমই লেগেছে, খুব একটা ভালো যে সেটা না। তবে এখানকার চুরমুরটা যা করেছিল না, একদম মারাত্মক টেস্ট ছিল।
তারপরে আমার রিভিউটা নিবি। কেমন বল? ও মুখ লোকায়, তুই বল, তারপরে আমি টেস্ট করব।
ভালো আগে। এটা ইউটিউবে তো, ফেসবুকে নেই না।
তুই শুকনো খাবি বলে খা ততক্ষণে।
আরে দুটো শুকনো ধর ধর ধর, ওর জন্য ধরে আছি আমি।
ওই যে
আচ্ছা দিচ্ছি। হ্যাঁ
ওই জন্য একটু রাখিস। হ্যাঁ নে।
তো এদিকে আমাদের দই ফুচকা খেতে খেতে কিন্তু চুরমুরটাও রেডি হয়ে গেছে।
একটু রাখি।
আর এদিকে দিদি খাচ্ছে কিন্তু জল ফুচকা, দেখতেই পাচ্ছ। দিদি আমাদের বারবার করে বলছিল যে একটা খা একটা খা, তবে জল ফুচকা খেলে আর এই টেস্টগুলো না ভালো লাগতো না, সেই জন্য খাইনি।
তো আমরা এখন বাড়িতে আসলাম, আর এখন বাজে হচ্ছে গিয়ে 8:50। আমি ভিডিও করছি, তাই আমি একটু আগে বাড়ি আসলাম। ওই যে ও এখনো ড্রেস চেঞ্জও করেনি। তো আমরা এখন বাড়ি আসলাম একটু আগে, এখন বাজে 8:50। তো এখন একটু সবাই মিলে গল্প আড্ডা দেবো। আর হচ্ছে গিয়ে
তিনজনাই কালো কালো করলে ভালো হবে, গেঞ্জিটা ভালো।
এই দেখো, এই যে পুচকুকে খাওয়াচ্ছে দিদি, ওর খাওয়ানো হয়ে গেলে তারপরে আমরা আবার একটু সবাই মিলে বসে গল্প টল্প করবো।
আর এ উল্টো প্যান্ট পরেছে, উল্টো প্যান্ট। উল্টো প্যান্ট পরেছে, পকেট পিছনে আর
ও এটা এদিকে পড়েছে, এইদিকে এইদিকে হয়ে গেছে। এই যে মাসি। তো আমরা এখন হচ্ছে কি সবাই মিলে গল্প টল্প করবো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে সবটা শেয়ার করবো, এখন আর ভিডিও করছি না। সারাদিন এত ঘুরেছি টুরেছি তো, তো মানে বুঝতেই পারছো। আর সবাই মিলে এখন বসে গল্প করবো, কারণ কালকে সকাল হলে বাড়ি চলে যাবো, ও আবার বাড়িতে গিয়ে ডিউটি করবে, সেই কারণে একদিনের জন্য আসা। তো একদিন আমরা অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। চলো।
আর রাতের ডিনারের জন্য কিন্তু আমাদের আর কোনো ঝামেলা করা হয়নি। আসার সময় বিরিয়ানি কিনে আনা হয়েছিল খন্ডান থেকে, তো সেটাই এখন খাওয়া দাওয়া হবে সবাই মিলে।
ওদেরকে দেখা যাচ্ছে।
এই যে আমাদের রাতের ডিনারে হচ্ছে গিয়ে বিরিয়ানি।
লাগিয়ে দেবো কি? লাগিয়ে দেবো কি বলো? আমাদের ওখানে খন্ডানে যাবে?
হাজি বিরিয়ানি।
খন্ডানে যাবে কি তুমি? হ্যাঁ,
যাবো ওই যে আরেকজন। এ আসো তোমরা, আসো, নেমে আসো, বেরিয়ে নেবো তারপর আসবে।
যাচ্ছি যাচ্ছি,
আমি একটু আমার মায়ের হলুদ ব্যাগটা খুঁজছিলাম স্টোলটা নেওয়ার জন্য।
চিকেন বিরিয়ানি নিয়ে এসছো কেন? আলু বিরিয়ানি আনবে বললো না?
না, হ্যাঁ ওখানে দেয় না, ওখানে হাফও দেয় না, ফুল নিতে হবে।
আরো ওখানে দিচ্ছিল না শুধু আলু।
তোমার যদি, তুমি তো ফুল খেতে পারবে না, হাফ যদি চাও দেবে না।
তো দিদি তো বললো যে খাওয়া হয়েছে, চিকেন ছাড়া তো ভালো লাগে না বললো।
হ্যাঁ আমার চিকেনটাই ভালো লাগে।
আমার আলুটাই বেশি ভালো লাগে চিকেনের থেকে।
মা, আমার মা আর এ এখন আলু খেতে ভালোবাসে।
আমি বললাম কি জিনিসটা ওখানে নিয়ে চলে আমি
তুই ঢালছিস সেগুলো তুই কি মুখে এই থেকে
পান্ডুয়াতে পেয়ে যেতাম, পান্ডুয়াতে পেয়ে যেতাম।
তো কি করবো,
আমার কিরকম হবে না হবে, তুমি তো বলছো অতটা ভালো।
পান্ডুয়াতে অ্যাকচুয়ালি দাঁড়ানোর প্লেস নেই, পান্ডুয়াতেও সেম।
হয়ে যেত
না না পান্ডুয়া এইটাও নিচ্ছি।
হয়তো বেশি হয়ে যাবে।
এরকম ব্যাপার
হাজি একটু স্পেশাল, ভালো করে।
এটা খেলে তো হাঁড়িটা টেস্ট করছেন, কখনো হয়তো ওটা টেস্ট করবেন।
বলছে। এখানে বলছি কি জানো,
মুখেই ভয়েস দিতে হবে আমাকে, যা আমরা ইয়ে করছি তা না
বলছে তামার বিরিয়ানি করলে পরে তামা থেকে ইয়ে, ওটা তো
দিতেই তো হবে যে এই দেখো এখান থেকে বার করছি বিরিয়ানিগুলো, আমি এক এক করে বার করে নি।
কিন্তু একটু ভরে দিলে কি বারবার এদিক একটু ভালো করে
সেলাই না, তামার হাঁড়িতে তামার
হ্যাঁ হেভি
করতে হয় না।
না, হ্যাঁ শিলাতে হয়, ওটা
ইয়ে লাগে,
তো এই যে দেখো কতগুলো প্যাকেট আনা হচ্ছে, কিন্তু আমাদের
সেলাই না তো, ওটা হচ্ছে ওই কষা পেটে গেলে খারাপ।
ইচ্ছা নেই।
একটু খিদে নেই কেন বলতো? পাপড়ি চাট খেয়েছি, পাপড়ি চাট
তামার হাঁড়ি,
দই ফুচকা,
না, পাপড়ি চাট না, ওই কি যেন খেলাম আর
পিতলের হাঁড়ি, কিন্তু পিতলের হাঁড়ির বিরিয়ানি
চুরমুর, দই
চুরমুর
অরিজিনাল টেস্টটা আলাদা
ফুচকা,
খেলাম, দই ফুচকা খেলাম, জল ফুচকা খেলাম, চা তো আমি খাই না, যাই হোক সবাই
তো। সিলভারের হাঁড়ির বিরিয়ানি ভালো লাগে না তো।
ওইগুলো খেতে বলে
চা খেয়েছে,
আরো অনেক কিছু
খারাপ।
মানে এই সমস্ত।
খাওয়া খেতে বলছিল, আমরা
হ্যাঁ
ওই
খাইনি।
খাইনি এই বিরিয়ানি আড্ডা খাওয়া হবে বলে আর এইসব খাইনি।
দোকানদারটা বলছে, আমরা যখন জিজ্ঞেস করেছি যে তোমাদের এখানে সব, সেখানে সব সিলভার হাঁড়ির বিরিয়ানি কেন করো কেন, তামারি করো না কেন?
আর দেখো এতগুলো প্যাকেট না আনলেও হতো, কারণ এতগুলো করে মনে হয় না হয়তো খাওয়া হবে, খিদে নেই কারো, তাও অল্প করে রাতে যেহেতু খেতে লাগবে তাই।
বলছে তামার হাঁড়ি তো শিলাতে হয় ম্যাক্সিমাম দোকানদাররা, তামার হাঁড়ি তো চিলায় না, ওটা ফেটে গেলে খারাপ।
এই যে দেখো এতগুলো বিরিয়ানির প্যাকেট আনা হয়েছে পুরো।
তাই নাকি? তাহলে তাহলে দাদা বৌদি দিবাবি এমনি এমনি করে যাচ্ছে।
এ
হ্যাঁ দে।
আমি
এনে এনে এদিকে নে।
কি কি আমি লেগ পিস খাই না, আমি লেগ পিস খাই না, লেগ পিস this না, লেগ পিস this না, লেগ পিস খাবো না।
তুই আমি দুপুরে খেয়েছি হ্যাঁ, আমি দুপুরে খেয়েছি।
তুই খেয়েছিলি? তুই তো ভালোবাসিস।
খাওয়ার কি, আমার তো সবসময় ভালো লাগে।
আমি লেগ পিস খাই না, আমার পরে বলবো।
আমার কিছু ব্যাপার আছে, ভালো না খাওয়া, তাই জন্যে নাকি।
চলো বন্ধুরা, আজকের মতো এখানেই গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে ভুলো না, আর একটা লাইক করে দিও। টাটা।